ছিলাম মথুরাপুর থানায় আমি সিভিকে কাজ করতাম।
জোরে বল একটু।
তারপরে সিভিক থেকে আমার স্যার শিবেন্দু ঘোষ মহাশয়ের ছত্রছায়ায় আর কি, মানে স্যার আমাকে খুব ভালোবাসতো আর কি অ্যাকচুয়ালি। আর রঙিন মাছের অ্যাকোয়ারিয়ামের বিজনেস করতাম, মাছের প্রজনন করতাম। তো স্যার আমাকে, আমি দু হাজার বারো সালে, হ্যাঁ দু হাজার বারো সালে আমি পরীক্ষায় পাস করেছিলাম। তো স্যারকে আমি আমি হোমগার্ডের পরীক্ষায় পাস করেছিলাম।
কি পরীক্ষায় পাস করেছিলি?
তো স্যারকে আমি একদিন বললাম যে স্যার আমি তো পাস করে আছি, তো হঠাৎ শুনলাম যে প্যানেল আজ বেরোবে আমাদের।
হুম, হোমগার্ডে
তো স্যারকে বলার পর স্যার বললো ঠিক আছে আমি দেখছি। স্যারের প্রচেষ্টায় আর আমার মানে স্যার আমাকে কী বলবো, মানে আমার মাথার উপর ভগবানের মতো হাত দিয়ে আমাকে মানে এ করেছে, আশীর্বাদ করেছে, যার জন্য আমি স্যারের তৎপরতায় আমি আমাদের সুন্দরবন ডিস্ট্রিক্টের তৎকালীন এসপি ছিল তথাগত বসু। তো স্যার মানে আমাদের স্যার ওই তথাগত বসু সাহেবকে আলাপ করিয়ে দিল, এমনকি স্যারের সাহেবের বাড়িতে নিয়ে গেল। সেই নিয়ে যাওয়ার পরে স্যারের সেই সাহেব আমাকে সমস্ত বললো যে তুমি তোমার ডকুমেন্টস সব কিছু নিয়ে রেডি করো, আমি দেখে নেব। তো আমি ডকুমেন্টস সব কিছু রেডি করলাম। তারপর ওখানে ভাইভা হলো এবং ভাইভাতে আমি স্যারের মানে দুই স্যারের জন্যে থার্ড র্যাঙ্ক করেছিলাম এবং সেখান থেকে আমি
থার্ড র্যাঙ্ক করেছিলি, থার্ড। প্রথমে ইয়েতে আসলি, কিসে আসলি, জয়েন করলি
জয়েন করলাম, ওই হোমগার্ডে জয়েন করেছি।
হোমগার্ডে। তারপরে কি করলি এটা বল, এইটা হচ্ছে ইন্টারেস্টিং।
তারপরে ওখান থেকে আমি আস্তে আস্তে মানে রান্নার জগতে আসলাম বলতে টুকিটাকি আমি আমার ক্যাটারিংয়ের বিজনেস ছিল, তো ক্যাটারিংয়ের বিজনেস করতে করতে মথুরা, হ্যাঁ মথুরা ক্যাটারিংয়ের বিজনেস ছিল।
রান্নার জগতে আসলি কি করে? মথুরাপুরে, তাই তো?
তারপরে ক্যাটারিং করতে করতে স্যারের জন্য স্যার বললো এইটা করলে হবে না, শুধু আরও অন্য জায়গায় মন দিতে হবে, সব কিছু করতে হবে।
হুম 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 হুম
স্যার আমাকে মানে পিছনে মানে কী বলবো একটা মানে আমি বুফে ক্যাটারিং ছিল, প্লাস অনেকগুলো ক্যাটারিং যে খেয়েছে সবাই বলেছে ভালো।
অসাধারণ ক্যাটারিং করতিস, এটা তো বল। দারুণ, যা যে খেয়েছে সবাই বলেছে। এখন তুই তাহলে কোন জায়গাটায় ইয়ে করছিস?
এখন সুন্দরবন ডিস্ট্রিক্ট এসপি অফিসের ক্যান্টিনটা আমার পুরো আমার আন্ডারে।
পুরো তোর আন্ডারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এখনও পর্যন্ত স্যার একশো আশি থেকে দুশো জন হয়ে গেছে।
আজকে কজন খেলো এখনো পর্যন্ত? একশো আশি থেকে দুশো জন খেয়েছে। এই হচ্ছে সাফল্য, একেই বলে সাফল্য। ওর রান্নাঘর, ক্যান্টিন এই যে চলছে, এইখানেই ও করছে। আর সামনে গঙ্গাসাগর এসপি অফিস।